অল্প খরচে দুইতলা ফাউন্ডেশন কিভাবে নেবেন? Welcome দর্শক, আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে সেই সমস্ত প্রসেসগুলো স্টেপ বাই স্টেপ দেখে নেবেন। তো আজ যে বাড়িটার ফাউন্ডেশন আপনারা দেখতে চলেছেন, বাড়িটার টোটাল ছাদ 750 স্কোয়ার ফিটের মধ্যে। বাড়িটার ভিতরে 3টা মাস্টার বেডরুম, 2টা টয়লেট, একটি কিচেন দিয়ে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। এখনও পর্যন্ত মোট কাজের জন্য কত টাকা খরচ হয়েছে এবং গ্রেড বিম ঢালাই পর্যন্ত এই বাড়িটার কত টাকা খরচ যাবে তার হিসেব সুন্দরভাবে বুঝে নিতে পারবেন। তো প্রথমত দেখবেন কিভাবে মোট RCC Foundation কাজ করা হচ্ছে। দর্শক, আউটসাইডের প্লারগুলো দেওয়া হয়েছে 12 ইঞ্চি বাই 12 ইঞ্চি এবং ব্যাসগুলো কাটা হয়েছে 4 ফিট বাই 4 ফিট করে এবং মিডিল পয়েন্টের যে কলমগুলা, সেই কলমের ব্যাচগুলো কাটা হয়েছে 5 ফিট বাই 5 ফিট করে এবং ব্যাসের জালি করা হয়েছে 12 মিলি রডের, কলমের রডগুলো দেওয়া হয়েছে 16 মিলি রডের, রিনগুলো দেওয়া হয়েছে 8 মিলি রডের। দর্শক, কথাগুলো মনোযোগ সহকারে শুনবেন, তাহলে আপনি অল্প বাজেটের মধ্যে খুবই মজবুত ফাউন্ডেশন করে নিতে পারবেন গ্রামের বাড়ির। তো এখন মিডল পয়েন্টে কেন ব্যাসটা বড় দেওয়া হয়? মিডল পয়েন্টে বিল্ডিংয়ের লোড থাকে বেশি, আউট সাইডে লোড থাকে শূন্য, সেই জন্য আউটসাইডের প্লার বা ব্যাসগুলো একটু ছোট রাখা হয়, মিডল পয়েন্টের ব্যাসগুলো ও কলমগুলো একটু বড় রাখা হয়। আশা করি লোডের বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়েছে। এখন এখানে যে ফাউন্ডেশনটি করা হচ্ছে এটা অল্প বাজেটের ফাউন্ডেশন। এই ফাউন্ডেশনটি করা যায় দুই প্রকার। এক প্রকার হলো ব্যাস ঢালাই দিয়ে putting column মাটি লেভেল বরাবর তুলে একটি 10 ইঞ্চির সলিং দিয়ে putting কলমটা করা হয় বা গ্রেড বিম কাজ করা হয়। এখানে যে নিয়মে কাজ করা হবে এটা হলো অল্প বাজেটের ফাউন্ডেশন কাজ, বিষয়টি বুঝবেন। এখানে putting কলমটি উঠানো হয়েছে ফ্লোর লেভেল ছাড়া 1 ফিট ছাউ করে, মতলব বাড়িটার যে ভিটা হবে ভিটা ছাড়া 1 ফিট কম করে putting column ওঠানো হয়েছে। ভীমটা দেওয়া হয় ফ্লোর লেভেলে, সেই ক্ষেত্রে খরচটা কম হয়। অনেক 10 ইঞ্চির সলিংয়ের প্রয়োজন হয় না, সেই খরচটাই কমে আসে এবং মিস্ত্রি খরচ কমে আসে, গাঁথনি দেওয়া লাগে না। এখন এখানে আরও যে খরচ কম হয় সে বিষয়টি বুঝবেন। এক কলম থেকে আরেক কলমের যে দূরত্ব আছে এই গ্যাপটা গাঁথনি করা হয় একটি 10 ইঞ্চির সলিং দিয়ে 5 ইঞ্চি এবং সেই গাঁথনিগুলো দেওয়া হয় বিল্ডিংয়ের সারি বাউন্ডারি, ভিতরের বিমের নিচে কোথাও কোনো গাঁথনি দেওয়া হয় না, এই জন্য খরচটা কম হয়। এই ফাউন্ডেশনটি এই জন্য গ্রামের দিকে করা হয়। তো এখানে 3 পাশ 10 ইঞ্চির সলিং দিয়ে 5 ইঞ্চির গাঁথনি করা হবে বিমের নিচে পর্যন্ত এবং যেখানে পুকুর পাশ আছে, আউটসাইড আছে, সেখানে 10 ইঞ্চির গাঁথনি না দিয়ে 5 ইঞ্চি আরসিসি অল দেওয়া হবে। কি জন্য? যে এই জায়গার যে মাঠ বালু ভরাট করলে যে লোডটা আসবে 10 ইঞ্চির গাঁথনি, সে লোডটি রাখতে পারবে না। সেই জন্য আউটসাইডে পুকুরের ভিতর সেখানে দেওয়া হবে আরসিসি ওয়াল। তো দর্শক, আমরা যেভাবে বহুত হিসাব করে গ্রামের দিকের অল্প বাজেটের ফাউন্ডেশন কাজগুলো করি সেই প্রসেসটা আপনাদেরকে জানাই। তো এখানে আরও যে বিষয়গুলো একটু খেয়াল করে দেখবেন যে কাজের ফিনিশিং ও কোয়ালিটি কেমন আছে। প্রতিটা ব্যাসের মিডিল পয়েন্টে দেওয়া হয়েছে কলাম। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কলম কাটার সময় একটু 19-20 করে কলমের এক সাইডে চলে যায় প্লারগুলো, এই কাজগুলো কখনোই করবেন না। এবং প্রত্যেকটা রড যখন কলমটা ঢালাই দিবেন কলমের সেন্টারে রাখবেন এবং প্রত্যেকটা কলমের মিডিল পয়েন্টে এইভাবে গ্যাপ করে দিবেন। সেই ক্ষেত্রে কী হবে, কলম ও ভীমের যে গ্যাপটা থাকবে সেটা অ্যাটাচড হয়ে যাবে। আপনার কোনো জায়গাতে বিল্ডিংয়ের কোনো কাজের ত্রুটি রাখবেন না এবং বিশেষ করে ফাউন্ডেশন কাজে। দর্শক, এখানে আউটসাইডের যে পুকুরের ভিতর যে ব্যাচগুলো আছে এটা সম্পূর্ণ কাজটি খেয়াল করবেন। এখানে গভীরতা আছে ম্যাক্সিমাম 8 ফিট। তো এই 8 ফিট যদি 10 ইঞ্চির গাঁথনি করেন আপনার বিল্ডিংয়ের লোড কিন্তু সঠিকভাবে নিতে পারবে না। এখন এখানে putting column ও বিম একসাথে দিয়ে সেখানে আরসিসি ওয়াল দেওয়া হয়। আরসিসি ওয়াল দিলেও যে খরচ হবে এবং 10 ইঞ্চির গাঁথনি দিলেও সেই খরচ হবে, কিন্তু 10 ইঞ্চির গাঁথনিতে বিল্ডিংয়ের কাজটা তত পারফেক্ট হবে না। সেই জন্য এখানে আরসিসি ওয়াল দেওয়া হবে এবং সেই ওয়ালটি দেওয়া হবে সম্পূর্ণ বিম ও ব্যাসের দূরত্ব একসাথে Bheem করে সেখান থেকে রডগুলো দেওয়া হবে। এবং আরও যে বিষয়টা খেয়াল করবেন, প্রতিটা ব্যাসের ভিতরে 3 ইঞ্চি টেম্পার ঢালাই দিবেন, সেটা এক্সট্রাভাবে। সেই ক্ষেত্রে ব্যাসটি আর লোড নিতে পারবে খুবই সঠিকভাবে। দর্শক, 4 পিস করে 16 মিলি রড ইউজ করে বাড়িটার টোটাল ফাউন্ডেশন কাজ করা হচ্ছে। তো এই পর্যন্ত বাড়িটার টোটাল ফাউন্ডেশনের জন্য খরচ হয়েছে 2 লক্ষ টাকা এবং বিম দেওয়া পর্যন্ত খরচ যাবে আরও 1.5 লক্ষ টাকা। এবং বিমটা দেওয়া হবে 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি 6 পিস করে 16 মিলি রড। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো আসসালামু আলাইকুম, আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। Welcome.